Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to another gameplay video.
Don't blink. The show's about to begin.
তো আজকে আমরা আবার খেলতে চলেছি obviously guys Free fire.
Don't blink.
তো গাইস এত আমি ভিডিও আপলোড না করার কারণ ভাই আমি নিজেও জানি না, তার জন্য Guys অনেক অনেক বেশি সরি।
The show's about to begin. Don't blink. The show's about to begin.
তো আজকে আমরা আবারও খেলবো Free fire. তো চলো আজকে আমরা বেশি টাইম ওয়েস্ট করবো না, আজকে আমরা এখনই ম্যাচটা স্টার্ট দিয়ে দিব। গাইস আজকে তোমাদেরকে একটা মজার জিনিস দেখাবো, দাঁড়াও তোমাদেরকে দেখাই। চলো গাইস সামনে চলো, সামনে চলো। এখানে দেখো কিছু মানুষ দাঁড়ায় আছে, তো ওদের উপর যে জাম্প করতে হবে আমাদেরকে। ভাই চলে যায় ক্যারেক্টারটা, ভাই চল ভাই, ভাই উঠতেছে না কেন, কয়েকদিন টাইম নেই। ওকে ওকে, তো এবার এই জায়গা থেকে আমরা লাফ দিয়ে দিব। ভাই গেরে না ভাই, কাঞ্জা খাইছে ভাই, এই কারণে ভাই এইসব গ্লিচগুলো নিয়ে আসছে ভাই। ভাই ওরা কি খায় গেম মানে আল্লাহ বহুত ভালো জানে। দেখছো ভাই কি লেভেলের গ্লিচগুলো দেখা দেয় ভাই গেমের মধ্যে।
Battle Royale. Battle in style.
ওকে তো আমরা কিন্তু এখানে ল্যান্ড করে ফেলেছি। ওকে তো গাইস এবার আমরা কিছু লুট করি, তারপরে আবার কথা হচ্ছে। ভাই এখানে আমাদের সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, বাট ওই প্লেয়ারটা গ্লোয়াল মেরা বসে আছে। ওই যে গাইস স্ট্যাচু দেখা গেছে, ওই যে ওই যে জুম করো ভাই, ওর মাথাটা এম করবো আমি। ওই যে গাইস হেডশট, দেখছো এটাকে বলে ভাই প্লেয়ার ভাই, এটাকে বলে গেম প্লে। দেখছো ভাই কিভাবে হেডশটটা লাগাই দিলাম। আজকে গেছে আমরা হালকা পাতলা একটু ক্যাম্প করে গেম প্লে করবো, ঠিক আছে? তো চলো একটু উপরে যাওয়া যাক। ওকে তো গাইস আমরা উপরে এসে পড়েছি। ওর লুট বক্স থেকে আমি মেবি ইউএমপিটা পাবো, কারণ নিচে ইউএমপি থাকে। ও তো একটা প্লেয়ার নামছে ভাই, ওকে মারতেই ভাই ওরে দেখতে পারতেছি না। ওকে নো প্রবলেম ভাই, আরও তো প্লেয়ার আছেই, ঠিক আছে। তো এখানে আপাতত একটু ক্যাম্প করি, দেখি গাইস কোনো প্লেয়ার আসে কিনা, একটু দাঁড়াই দেখি কোনো প্লেয়ার কি ভাই দেখা যায়। তোমরা দেখো কোনো প্লেয়ার আছে ভাই আশপাশে। ওই যে গাইস ফাইট করতেছে, ইজি ইজি ভাই। ইস শিট ভাই, ও কিলটা নিয়ে নিয়েছে, বাট ওকে আমি মেরে ফেলবো।
Double kill.
ইয়াপ দেখছো ভাই, এগুলো হলো ক্যাম্পিং করার আর কি, কি বলে ওইটাকে, ক্যাম্পিং করার ফল, ঠিক আছে ভাই। আমাদের সামনে মেবি কোনো প্লেয়ার আছে, দাও জুম করি। এই যে হ্যাঁ গাইস ওর উপরে পড়ছিল, আমি দেখছি। ওকে আগে আমি আর্মরটা নিয়ে নিই, ঠিক আছে। এবার চলো চলো গাইস যাওয়া যাক ওর দিকে। হুম ভাই ওর কাছে না এসে ওর ওরে না পেলে একটা অভাগে পেয়ে গেছি ভাই, অনেক ইজিলি ভাই মেরা দিছে।
Triple kill.
এটা কোনো কথা বলাটা মেবি অনেক খারাপ লাগতেছে এখন ভাই। ও ওয়াল মেরা দিল, ধরো ওকে ওয়ালটা ফাটা দিই। ইয়াপ কিন্তু মাথা লুকিয়ে ফেলাইছে। ওকে তা আমরা ওকে ডিরেক্ট এখন রাশ দেওয়ার ট্রাই করবো, ঠিক আছে। তো চলো ওকে তো চলো গাইস জিপ লাইন ধরে ওকে যাই ডিরেক্ট রাশ দিয়ে দিব। চলো চলো চলো, এটার উপরেই মেবি ও আছে এখনো। চলো গাইস ওকে যে মেরে দিব। আর ভাই ও কই গেল ভাই, গায়েব হয়ে গেছে জায়গা থেকে। ওই যে ওই যে ওই যে পাইছি গাইস, ওকে ডিরেক্ট রাশ দিয়ে দিব, ইজি ভাই। ও জীবনে মারতে পারবো না, কারণ ড্যামেজ আছে, আমার ড্যামেজ দেয় ভাই, ওর কত বড় সাহস। চলো ওকে মেরে দিয়ে আসি।
Let's go ভাই, যে ইউএমপি দিয়ে হেড লাগাই দিব। কি রে ভাই, ও বোকা নাকি ভাই, ও দাঁড়ায় আছে ভাই, পিছন থেকে ওরে মেরা দিছে ভাই, সরি ভাই, আমি মারতে হয় চাইছি ভাই, ও ওরে মারবোই তো ভাই, র্যাঙ্ক ম্যাচে আছি ভাই। আমার সামনের দিকে মেবি কোনো এনিমি থাকতে পারে I guess, দেখি। ওই যে গাইস দুইটা এনিমি, এই যে ওর কিলটা পেয়ে গেছি, ইয়াপ। এবার আরেকটা আছে, এই যে ওরে মারি মারি মারি, আরে ভাই ও আমার না মেরা দিলেই হইব। Let's go let's go. এই যে গাইস ও ইজিলি এখন ওকে মারতে পারবো ইজিলি। আমার স্কাইলার আছে একটা, মেরা দিই ইজিলি গাইস, জাতা দিয়ে মেরা দিছি, সরি ভাই সরি ভাই জাতাটার জন্য। ওকে ওকে তো চলো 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 গাইস, আমার সামনে একটা প্লেয়ার ভাই, ওকে আমি দেখিও না এতক্ষণ। চলো উকং এখান থেকে মনে হয় ক্যাম্প করতেছে উপরে, আমার যা মনে হয় ও সিঁড়ির সামনে থাকতে পারে। চলো সমস্যা নেই, আমি স্কেট বোর্ডে চলে যাবো। কি রে ভাই, ও সিঁড়ির সামনে নাই? আরে ভাই ও বোকা নাকি ভাই, ওকে জাতা দিয়ে মেরে দিছি ধরো। সরি ভাই সরি, আবারও বলতাছি ভাই সরি। এখানে সামনে একটা প্লেয়ার আছে, আমি একটু আগে ফায়ারিং এর আওয়াজ পাইছি, চলো ওকে মারার চেষ্টা করি। ও কই গেল ভাই? এই যে, এই যে আমার ডান সাইডে। শিট ভাই, ও চলে গেল ধরো। ওকে এখন আমি কি করবো কি করবো, ওকে আবার আসতে ট্রাই করি, চলো। ওকে ইয়াপ ইয়াপ, ইস রে ভাই ওই চলে যাইতাছে, ওর গায়ে ভাই এম বসাইতে পারতাছি না আমি, ধরো আমি মেরে গেছি। আমি এখন ফ্রি রিভাইভ পাবো, হ্যাঁ গাইস ফ্রি রিভাইভটা পেয়ে গেছি। সো let's go ভাই, কই নামবো জানি না, ওকে তো একটু পরে আবার কিলের টাইমে দেখা হচ্ছে। ফাও বক বক করে বোরিং করে লাভ নেই, ঠিক আছে, পরে ভিউজ আসবে না। তোমাদেরকে বলতেছি ভাই ভিউজ দিও বক বক করলেও। ভাই আমি নাইমা ভাই ভাগার উপরে আছি ভাই, কোনো গান নেওয়া গেছে ভাই। ও বোকা নাকি ভাই, ও ক্যাম্প করে আছে কিন্তু আমার দিকে তাকায় না ভাই, অন্য অন্য দুনিয়ায় চলে গেছিলো ভাই। ও বোকা এক এক নাম্বারের ভাই, কি বলবো। ওকে তো চলো এবার নিচে যাই, আমি অন্য কোনো প্লেয়ারকে এখন মারার চেষ্টা করি ভাই, আমি আটকে গেছি ভাই, এটা কি ভাই। ওকে তো আমরা এই বক্সগুলোর সামনে যে ওই যে একটা প্লেয়ার আছে, চলো গাইস ওকে মারার ট্রাই করি। এই তো এই তো লাগ ভাই লাগ, শেট, ও ওয়াল মেরা দিছে, লাগতেছে না, ওইটাকে মারার চেষ্টা করি এখন গাড়িওয়ালাটাকে। ভাই এটা কি হইলো, আমার কই থেকে মারলো ভাই, এটা পিসের থেকে মেরা দিছে, এটা কোনো কথা ভাই। রিপ্লেটা আমি দেখি একটু দাঁড়াও ভাই, ও জুম করে রাখছে, এটা কোনো কথা ভাই, ও জুম করে আমাকে মেরা দিছে, শেট ভাই। ওকে তো ভাই বইয়া নেওয়ার ট্রাই করছিলাম বাট পারলাম না, I am sorry, but ভালোই হয়েছে গেম প্লেটা I think. ওকে তো ভাই একটা জিনিসই কষ্টের।
The show's about to begin.
দেখি গাইস কি পাইছি আমি এখানে, একটু দেখা নেই। এটা তো ভাই কিছুই না, ঠিক আছে। তো এখান থেকে বাইরে যাই গাইস। আরেকটা কি জানি পাইছিলাম, ওই যে ম্যাকটেনের স্কিনটা ভাই দেখি কয়দিনের জন্য, তিন দিন ছয় দিন মানে। ওকে, তো চলো এবার কি করতে, ও আমি একটা জিনিস দেখাবো তোমাদেরকে। দেখো ওয়েপেনে যে সিএস র্যাঙ্কে ভাই ম্যাকটেনে, আমি দাঁড়াও একটা জিনিস দেখাই। ম্যাকটেনে দেখো আমি উনপঞ্চাশ নাম্বারে আসি, ঠিক আছে। তোমরা যদি দেখতে পারো মুন্সিগঞ্জে আছি। ওকে দেখো এরপরে বিআর র্যাঙ্কে আমি ইউএমপিতে ষাট নাম্বারে আছি মুন্সিগঞ্জের। দেন আরও আছে ভাই, রুকো যারা সবার করো। ম্যাকটেনে এই যে আমি নব্বই আছি ভাই, ভুলে কেটে গেছে ভাই, সরি সরি। বিআর র্যাঙ্কে এই যে ম্যাকটেন, ঠিক আছে, দাঁড়াও ওই যে ম্যাকটেনে আমি নব্বই নাম্বারে আছি, ঠিক আছে। ওকে, তো এবার রাইফেল, রাইফেলে আমি এক্স এম এইটে, দাঁড়াও এক্স এম এইটে ক্লিক, আরে ভাই ফার্মাসে ক্লিক লেগে গেছে, সরি ভাই। ভাই আমি একটু আজকে বেশি সরি বলতেছি, I am sorry এর জন্যও। ওকে, তো আমি এক্স এম এইটে আছি সাতানব্বই নাম্বারে, তোমরা যে চেক মেরে আসতে পারো, ঠিক আছে ভাই। দেখছো আমি চারটা গানে আমি রিজনে আছি।
Don't blink. The show's about to begin.
ওকে, তো Guys আজকে ভিডিওটা I guess ছিল এ পর্যন্তই, দেখা হবে পরে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য tata, good bye.
Don't blink.